হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমি অনেকজনের জন্য এখন আমার কথাগুলো অনেক বিরক্তকর হবে, অনেক খারাপ হবে। কেউ বলবেন আমি যুদ্ধ অপরাধী, এক একজন একই কথা বলবেন আমাকে, এক একটা কথা বলবেন, আর কেউ ভালো বলবেন, ওটা আপনাদের একান্ত ব্যক্তিগত ব্যাপার। কিন্তু প্রিয় প্রবাসী ভাইরা, আপনারা একটা জিনিস ফলো করবেন, আমরা রেমিটেন্স পাঠাই, আর আমাদের রেমিটেন্সের টাকায় বাংলাদেশে প্রশাসন হতে সবাই চলা চলতেছে, সবাই স্যালারি চলতেছে। বিনিময়ে আমরা কি পাইতেছি? কি পাইছেন আপনারা যারা প্রবাসী আছেন? কি পাইছেন বিগত দিনগুলোতে? আপনারা কি সম্মান পাইছেন? এয়ারপোর্ট যাইলে আমাদের এয়ারপোর্ট যখন আমরা যাই, বাংলাদেশে যখন আমরা যাই, যাওয়ার সময় আমাদের লাগেজে এটা নাই, ওইটা নাই, এই প্রবলেম ওই প্রবলেম, আমাদের লাগেজ দশ বার করে চেকিং করা হয়। পাঁচটা মোবাইল নেওয়া যাবে না, দুইটার উপরে মোবাইল নেওয়া যাবে না, গোল্ড নেওয়া যাবে না, এটা করা যাবে না, ওইটা করা যাবে না। আমাদের জন্য অনেক অনেক আইন, আমাদের টাকা আমাদেরকে আইন শেখানো হইতেছে, আমাদের টাকায় আমাদের টাকায় দেশ চলতেছে। এখন কি কি কন্ডিশন দেশের, বর্তমান পরিস্থিতি কি? রেমিটেন্স কি এখন মানুষ পাঠাইতেছে ঠিকভাবে? সবাই পাঠাইতেছে না। কারণ আর বিগত কয়েকদিন যে ইন্টারনেট, এখনও ইন্টারনেট সেবা পায়, নেটওয়ার্ক একদম স্লো, কাজ করে না তেমনটা, সোশ্যাল মিডিয়া অনেক কিছুই বন্ধ, যাও কিছুটা চলে তাও স্লো। আমরা প্রবাসীরা এত কষ্ট করে দেশে রেমিটেন্স পাঠাই, আর বিনিময়ে অন্ততপক্ষে আমাদের যে সম্মানটা আমাদেরকে দেওয়া দরকার ওইটা দিতেছে না আমাদেরকে। আমরা কি পাইতেছি? আমাদের জন্য কোটা করার দরকার আছে। যদি কোটা, এই যে কোটা নিয়ে বাংলাদেশে এত কিছু হয়েছে, সামান্য একটা কথার পরে দেশে হাঙ্গামা, যুদ্ধ যুদ্ধ এখন বেঁধে গেছে। তো আমরা তো কোটা চাইতেছি না, আমাদের তো কোটার দরকার আছে। কারণ আমরা যারা প্রবাসীরা আমরা কষ্ট করতেছি, দেশে রেমিটেন্স নিয়ে যুদ্ধ করতেছি, আমরা কি কম করতেছি? আমরা অনেক হয়রানির শিকার হইতেছি দেশের বাইরে। তো আমাদের ফ্যামিলির ভবিষ্যৎ কি? আমাদের পরের প্রজন্মের জন্য কি কোনো কোটা আছে বলেন? আমার কথাগুলো শোনার পর অনেকজন আমার গালি দিবেন, এক একজন এক একটা কমেন্ট করবেন, বলবেন যে আমি জামাত করি, শিবির করি, এটা করি ওইটা করি। ভাই, আমি কোনো রাজনীতি করি না, আমার কোনো দল নাই, আমার কোনো সংগঠন নাই। আমি একজন দেশপ্রেমিক, আমি দেশের বাইরে থাকি, দেশের জন্য যুদ্ধ করি, ফ্যামিলির জন্য যুদ্ধ করি। বিগত নয় বছর আমি দেশের বাইরে অনেক কষ্ট করে আলহামদুলিল্লাহ এখন অনেক ভালো আছি। তো আমি সবসময় দেশের দেশ নিয়ে কথা বলবো, এটাই কার কি হবে, কি আমার ভবিষ্যৎ কি হবে, এগুলো নিয়ে আমি চিন্তা করি না। একটা কথাই বলবো, অন্তত পক্ষে বর্তমান সরকার আছে, সরকার চেঞ্জ হোক বা এই সরকারে থাকুক ওইটা নিয়ে মাথা ব্যথা না, কিন্তু অন্ততপক্ষে আমাদের প্রবাসীদের সাথে কিছু করার আগে চিন্তা ভাবনা করবেন। কারণ আমরা দেশ দেশ আমরা চালাইতেছি, আমাদের টাকা দেশ চলতেছে, এটা আপনাকে স্বীকার করতে হবে। এয়ারপোর্টে লাগেজ চেক করবেন বারবার, দুইটার বেশি মোবাইল নেওয়া যাবে না, এটা করা যাবে না, ওইটা করা যাবে না।